প্রথমবারের মতো সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি। বহুল ব্যবহৃত 250 ধরনের ওষুধ কেনা যাবে তিন ভাগের এক ভাগ দামে।
একটি গুড নিউজ অনেকে হয়তো ইতিমধ্যে দেখে ফেলেছেন যে সারা দেশে সরকারি ফার্মেসি চালু হচ্ছে এবং এই যে সরকারি ফার্মেসি চালু হচ্ছে, এটা ওষুধের দাম কেমন হবে অথবা এটা আপনারা কোথায় পাবেন বিস্তারিত আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। দেখেন, এই যে সরকারি ফার্মেসি চালু হচ্ছে, এটা কিন্তু সারা বাংলাদেশের যে সকল সরকারি হাসপাতাল রয়েছে সেটার চত্বরে আপনারা পাবেন। দেখেন, এখানে লেখা আছে যে সারা দেশের প্রতিটি সরকারি হাসপাতাল চত্বরের মাধ্যমে মূলত এই সরকারি ফার্মেসিটি চালু হবে এবং এই ফার্মেসির মাধ্যমে প্রায় 250 ধরনের ওষুধ পাওয়া যাবে, যা তিন ভাগের এক ভাগ টাকায়। অর্থাৎ একটা জিনিসের বা একটা ওষুধের দাম যদি 90 টাকা হয়, সেটা আপনারা মাত্র 30 টাকাতে নিতে পারবেন। সরকারি যে সকল হাসপাতাল আছে সেটা চত্বরেই মূলত এই যে সরকারি ফার্মেসি থাকবে সেখান থেকে। তো এখন মানুষের মনে প্রশ্ন আসতে পারে যে এটার গুণগত মান আসলে কেমন হবে। দেখেন, এটার গুণগত মান সর্বোচ্চ হবে এবং এই লক্ষ্যেই মূলত এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং এটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে মূলত জানানো হয়েছে। তো এই যে জিনিসটা, এই যে সরকারি ফার্মেসি, আমি মনে করি এটা প্রত্যেকটা মানুষের উপকারে আসবে। কারণ দেখেন, সরকারি হাসপাতালে যারা যায় সেক্ষেত্রে অধিকাংশ মানুষ কিন্তু ওষুধ কিনতে পারে না। আসলে অনেক টাকা দাম হয় বিভিন্ন ওষুধের। তো সরকারি হাসপাতালের সেবা নেওয়ার সাথে সাথে যদি কম টাকায় ডাক্তার দেখানোর পাশাপাশি কম টাকায় ওষুধ পাওয়া যায়, তাহলে এটা প্রত্যেকটা মানুষের জন্য ভালো হবে। তো এই উদ্যোগটা আসলে খুব ভালো উদ্যোগ আমি মনে করি। আমি একটু আগেই একটি নিউজে দেখতেছিলাম।
প্রথমবারের মতো সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি। বহুল ব্যবহৃত 250 ধরনের ওষুধ কেনা যাবে তিন ভাগের এক ভাগ দামে।
এই নিউজটা আসলে একটু আগেই আমি দেখছিলাম, দেখে আর কি বিস্তারিত পড়লাম। তো এখানে যদি তিন ভাগের এক ভাগ টাকায় যে কোনো ওষুধ, সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন ওষুধ পাওয়া যায়, এটা প্রত্যেকটা মানুষের উপকারে আসবে বলে আমি মনে করি। এবং সরকার যে এই বিষয়টা নিয়ে চালু করছে, এটা আসলে খুব ভালো একটা উদ্যোগ আমি মনে করি এবং এটা প্রত্যেকটা মানুষের উপকারে আসবে। অনেকেই কিন্তু এই বিষয়টা এখনও পর্যন্ত জানে না। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে অনেকেই মূলত এই বিষয়টা জানতে পারবে যে কোথায় গেলে সরকারি ফার্মেসি পাওয়া যাবে বা সেখানে ওষুধের মান কেমন হবে বা সেখানকার ওষুধের দাম কেমন, বিস্তারিত কিন্তু জানতে পারবে। তো ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, তাহলে অনেকেই উপকৃত হবে। ধন্যবাদ।